রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানার বাইরে স্থানীয় কারখানাও উন্নত কর্মপরিবেশে গুরুত্ব দিচ্ছে। এমনই একটি প্রতিষ্ঠান এক্সক্লুসিভ can পেয়েছে পরিবেশ বান্ধব কারখানার আন্তর্জাতিক লিড সনদ। অর্থনীতিবিদরা বলছেন, বিশ্বায়নের যুগে এ ধরনের কারখানার চাহিদা বাড়বে, এজন্য সরকারি নীতি সহায়তা ও অর্থায়ন সহজ করার পরামর্শ তাদের।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রং, খাদ্যপণ্য, প্রসাধনী সহ বিভিন্ন রকম পণ্য বাজারজাতে কন্টেইনার, প্যাকেজিং অ্যাক্সেসরিজ উৎপাদন করে এক্সক্লুসিভ can. গাজীপুরে এই কারখানায় তৈরি পণ্যের ক্রেতা স্থানীয় বাজারে ব্যবসা করা দেশি বিদেশি অনেক প্রতিষ্ঠান। কারখানাতে কাজ করেন প্রায় আটশো শ্রমিক। দেশের দুই শতাধিক রপ্তানিমুখী পরিবেশবান্ধব পোশাক কারখানার কর্মপরিবেশ এ কারখানার উদ্যোক্তাকেও উৎসাহিত করেছে। তাই সৌরবিদ্যুৎ ব্যবহার, পানির অপচয় রোধ, কারখানা চত্বরে সবুজায়ন সহ নানা সূচক নিশ্চিত করে পেয়েছেন আন্তর্জাতিক লিড প্লাটিনাম সনদ।
ইন্ডাস্ট্রির কর্মপরিবেশ, সেখানে স্মোক আছে কিনা, সেখানে দূষিত পানি ডিসচার্জ হচ্ছে কিনা, আমরা রিনিউয়েবল এনার্জি ইউজ করতেছি কিনা, আমরা পানির রিসাইকেল ইউজ করতেছি কিনা, সব কিছু মিলে কিন্তু আমরা যে লিড সার্টিফিকেটটা অর্জন করলাম সেটা দিয়ে আমি আপনার সাথে সুর মিলিয়ে বলতে চাই যে এলডিসি উত্তরণের পরে বা এলডিসি উত্তরণের পূর্বেই আমার এই সার্টিফিকেট আমার বায়ারদেরকে এবং আমি যখন ইন্টারন্যাশনাল মার্কেটে এক্সপোর্ট করতে যাব তখন এটা আমাকে অবশ্যই একটা অ্যাডেড বেনিফিট দেবে।
সারা বিশ্বেই সচেতন ক্রেতারা পণ্যের উৎপাদন প্রক্রিয়া নিয়ে সরব হচ্ছেন। তাই দেশের অন্যান্য খাতে পরিবেশ বান্ধব কারখানা গড়ে তুলতে পোশাক খাতের মতো কর ছাড় সহ নীতি সহায়তার তাগিদ দেন বিশেষজ্ঞরা।
ওভারঅল বিজনেস, ম্যানুফ্যাকচারিং, সার্ভিসেস, তারপর হলো ইন্টারমিডিয়েট প্রোডাক্টস, হ্যাঁ, তারা যদি তারা যাতে এই দিকে আরও বেশি এবং দ্রুত ধাবিত হয় তার জন্য একদিকে পলিসি রেগুলেটরি ইনসেন্টিভ ক্রিয়েট করতে হবে, আরেকদিকে তাদের জন্য এটা সহজ করে তুলে দিতে হবে টেকনোলজি অ্যাক্সেসের ক্ষেত্রে, অর্থায়নের ক্ষেত্রে, গ্রিন স্কিলস, এগুলো কিন্তু ম্যানেজ করতে আপনার স্পেশালাইজ স্কিলস প্রয়োজন হয়।
পর্যবেক্ষকরা বলছেন, পরিবেশ বান্ধব কারখানা স্থাপনে বিনিয়োগ বেশি হলেও পানি, বিদ্যুৎ সহ বিভিন্ন খাতে খরচ কমে, বাড়ে কারখানার উৎপাদনশীলতা ও বাজারে প্রতিযোগিতা সক্ষমতা। Hari Saha, Independent News, Dhaka.